এই যে সামনে আমাদের হাসান ভাই, হাসান ভাই আসছি অনেকদিন পরে, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেকদিন পরে।
মেলা দিন পর আসলাম। তো কতগুলো কবুতর আছে?
মোটামুটি 60 পিস।
60 পিস।
হ্যাঁ,
তো কি কি কবুতর দেখাবেন আজকে দর্শককে?
বরাবর যেগুলো আছে এই আর কি, আর বাচ্চা কাচ্চা নিয়েও যেগুলো হয় সেগুলো।
সেল মানে সেল করার তো দেখানো শুরু করেন।
হ্যাঁ, আপনার রানিং যেগুলো বাচ্চা কাচ্চা আছে।
আজকে সামনে এটা
আজকে রাজশাহীর পরিবর্তে আজকে শুরু করবো হচ্ছে কালদম দিয়ে।
কালদম দিয়ে
রাজশাহী তো প্রত্যেকটা ভিডিওতে থাকে।
থাকে, তো আজকে আনকমন কিছু একটা নিয়ে আসছে হাসান ভাই, হাই ফ্লার।
হাই ফ্লায়ার ভাই,
কতক্ষণ উঠবে এখন এবার দিলে?
আমার বাসায় 2 ঘন্টা উড়াইছি, তারপরে মনে করেন পাখা কাটা নিয়ে।
2 ঘন্টা উড়াইছেন। এখন কি অবস্থা? এখন কি অবস্থা? পাখা তো দেওয়া,
এখন আপনি নিচে দেখলে বলবেন যে কবুতর উড়ে আমার গাড়ি দিবেন।
তো ছাড়েন।
দেখেন
এই দেখেন হাই ফ্লার কবুতরের কোপ, এটা কিন্তু রাজশাহী গিরিবাজ কবুতর না।
এই বাড়িতে যদি পাক নেয় তাহলে মনে করেন ও আর নামে না।
যা চলেই গেল অনেক উপরে। হ্যাঁ,
এই বাড়িতে যদি পাক নেয় একটা তাহলে ও আর নামে না।
সঙ্গে বসবেন নাকি?
না, তিনে বসে সরাসরি।
এটা হাই ফ্লার কবুতর, কিন্তু রাজশাহী গিরিবাজের মতন বাজি, মাশাআল্লাহ। গুনি কিন্তু ফুরিত পাচ্ছেনি, বাজি গোনা হয়নি ঠিক মতন। এই যে এখানে হলো, এটা হলো মনে হয় যত সম্ভব পাঙ্খি, বিস্কুট নরের সাথে একটা ঢাকায় আনার।
কালো দাগ আপনার বাসার।
আমার বাসার মাদিটা ছুটতে ভাই সেই হয়ে গেছে, সেই।
ফুল দেখেন কি অবস্থা, একদম আগুন।
এর কি বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে এদের, উড়াইনি কিন্তু বাজি হয়ে গেছে।
বাচ্চা আছে, বাজে গেছে।
হ্যাঁ, মোটামুটি 6.5 লাখ টাকা করে,
ওই দেখেন দেখি, একজন উড়াননি,
একদিনও না।
এটা বাড়ি দেয়নি, সঙ্গে আছে তো, সঙ্গে চলে গেছে।
এটি খাবার খাবার আছে। 9টা হয়েছে, মাদিটা হয়নি একদিন, কিন্তু মনে করেন এদের মুঠো মারিনি।
কালো জাক বেবি, অনেকেই ফোন দেন যে কালো জাক বেবি লাগবে। তো সামনে দেখতে পাচ্ছেন এক জোড়া ভালো কোয়ালিটির জাক বেবি। মোজা দেখুন, মোজা কিন্তু এটা কিন্তু সবই কাটা ভাঙ্গা।
দুইটারই ভাঙা আছে
হ্যাঁ, তো এই দুইটা দিতে পারবে।
মোটামুটি, এগুলো 2-3 পর চলে গেছে।
2-3 পর চলে গেছে, 2-3 পরে বেবি।
2-3 পরে যাওয়ার পরে আপনার ঠোঁটগুলো দেখেন একটু কিন্তু ইয়ে হয়ে গেছে ভাই।
কি জোড়া হবে? জোড়া হবে মনে হচ্ছে, জোড়া হবে,
হ্যাঁ, এটা নর হবে, এটা মাদি হবে।
নর হবে মাদি হবে। আচ্ছা ঠিক আছে, রাখেন। বাস, যেটা কথা না বলে নয়, এটা হলো সেই কবুতর, মাস্টার পেয়ার কবুতর, বাচ্চা কাচ্চা এই জন্য দেখানো।
এদের বাচ্চা কাচ্চা আছে, দেওয়া যাবে।
আর এগুলা তো ধরেন দেখছেন, তারপর আবার দেখি, ছাড়েন।
ঘনবাজি নটটা।
এটা হলো নটটা, এ কি এখানে বসবে নাকি?
এ নিচে বসে।
এটা হলো মাদিটা, এটা মাছ রঙা মাদির মতন।
এটা সুন্দর বাজি। এই যে সে বাচ্চা দুইটা, ওই যে বাসে বাজি দেখলেন তাদের বাচ্চা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। কারো ভালো লাগলে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিন,
01780 67 2470।
01780672470। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ,
হাসান নাম। শাহজোড়া আরও বেবি আছে, এজন্য দেখানো।
মাস্টার পেয়ার
সায়ন বাজি দেখাই।
মাদিটা
ওই যে কালোটা দিচ্ছে উপরে, সাদাটা নামলো,
ডিম আছে তো ওই জন্যে
নামতে আসছে।
যখন ইচ্ছা বাজি যায়, না দিলে না যায়।
ইচ্ছে স্বাধীন।
হ্যাঁ, এই দিন তবে ওখান থেকে উঠে উঠে আবার মনে করেন যখন নামবে তখন উঠে চলে যাবে।
ও সরাসরি বসে পড়ে। আচ্ছা, তো এই যে কবুতর সব ওদের আরেক সেট,
আর এক সেট বড় বাচ্চা আছে, এর সাথে একটা কালো আছে, আর এটা আছে সিলভার ব্যতিক্রম কালার।
কারো ভালো লাগলে নিতে পারেন নাকি?
হ্যাঁ, এগুলো কম বাজেটের মধ্যে দেওয়া যাবে। যদি বাজি না হয় টাকা ব্যাগ দিব, টাকা ব্যাগ দিব।
বাজি কেমন? বাজি না হলে টাকা ব্যাক।
এই কবুতরটা দুইটা তিনটাকে বাজি হয়ে গেছে, একটাও করে না।
ঠিক আছে, একটা করে না মাদিটা দিই, মাদি ছাড়েন।
কি তোড়াবো এগুলো ভাই সবুজ।
সবুজ মা, এই মাদিটা সুহেল ভাইয়ের, সুহেল ভাই মন খারাপ করবে না।
সোহেল ভাই, না না সোহেল ভাই যিনি দিছে সোহেল ভাইয়ের নাম করতে হবে।
ঠিক আছে, নাম করছেন সুহেল ভাইয়ের তো এখন বাজি দেয়নি, আমার নাম করলে বাজি দিত। বিস্কুট
ভাই আপনার লাগবে কার বলেন?
সব বই হাতে কবুতর দেখলে লাভ নাই।
আনা বস্তা পাখা ওইভাবেই।
এই যে সুহেল ভাইয়ের কবুতর
আহ আহ আহ
সুন্দরী,
আহ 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 আহ
এই যে সব রত্নগুলো খাচ্ছে। ওটাকে বাজি দিবে নাকি নামতে লাগলে?
বাজি তাই তো। আহ আহ মুসলিম আদি কোন পাশে গেল?
এখানে সরিষা খাওয়ানো হচ্ছে।
এই যে লাল বাচ্চা খাই কিনা।
কেন সাড়ে নেওয়ার আগে নাকি?
আহ আহ আহ।
তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।